ভালোবাসা খুবই পবিত্র। যদি কেউ স্বার্থের জন্য ভালোবাসে সেটাকে বলে ব্যবহার করা, ভালোবাসা বলে না। যে ভালোবাসায় স্বার্থ জড়িয়ে থাকে, স্বার্থ ফুরিয়ে গেলে সে ভালোবাসাও শেষ। একটা সময় নিজের মনের কথাগুলো কাউকে আর বলতে ভালো লাগে না। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়, একটা সময় আরেকটি সম্পর্ক। তাই সময় তাকেই দিন যে আপনার সময়ের মূল্য দিতে জানে, আর তার সাথেই সম্পর্ক রাখুন যে আপনার সম্পর্কের গুরুত্ব দিতে জানে। উঁচুতে উঠতে গেলে নিঃশব্দেই উঠতে হয়, চুপ থাকতে হয়। যে মানুষ পাহাড়ে ওঠে সে নিচের আওয়াজ শুনতে পায় না। আপনার যাত্রা, আপনার উচ্চতা সবার বোঝার দরকার নেই। সবাইকে সন্তুষ্ট করতেও যাবেন না। নিজেকে তৈরি করুন, দেখবেন বাকি সবাই একদিন চুপ হয়ে যাবে ঠিকই। একটা কঠিন সত্য কথা বলি, সব কিছুর দাম বেড়ে গেলেও ম্যাচের কাঠির দাম কিন্তু 1 টাকাতেই পড়ে আছে। কেন জানেন? কারণ যারা আগুন লাগায় তাদের দাম কখনোই বাড়ে না। আপনার প্রয়োজনে যদি আপনি কারো পিছনে ছোটেন, ঠিক যেমন মন পাবেন না, এমনভাবে কারো মন পাওয়া সম্ভব না, তেমনই জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ থাকা ভালো। কারণ জোর করে কখনো কারো মনের মধ্যে প্রবেশ করা যায় না, জোর করে কখনোই কারো মন পাওয়া যায় না, মনের মধ্যে জায়গা করে নেওয়া যায় না। পরকীয়া শব্দটি শুধু মানুষটির চরিত্রকে পচায় না, সমাজের মানুষের কাছে মানুষটিকে পচিয়েই ছাড়ে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষ চিনতে শেখায়। একটু মিলিয়ে দেখবেন, ঠিক বলেছি তো? যেদিন থেকে বুঝবে জীবনে টাকাই সব, সেদিন থেকে নিজের চেহারাটা আয়নায় আর দেখতে মন চাইবে না। কারণ সেদিন মনে হবে টাকা ইনকামের চিন্তা হয়তো বা চেহারা নষ্ট করে দিবে, কিন্তু নিজের ভবিষ্যৎ নষ্ট হবে না। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যদি নত হলে ভালোবাসা গভীর হয় তবে তাই হও, কিন্তু বারবার নত যদি তোমাকেই হতে হয় তবে থেমে যাও। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। সব কিছুতেই ধৈর্য হারাবেন না, সব কিছুতেই ধৈর্য ধারণ করবেন। আপনার রব, আপনার সৃষ্টিকর্তার রহমতের উপর থেকে কখনোই আশা হারাবেন না, কারণ আল্লাহর রহমত আপনার কল্পনার থেকেও বিশাল। নিজেকে মানসিকভাবে অনেক বেশি, অনেক বেশি শক্তিশালী করে তুলুন, যেন কোনোভাবে কোনো ব্যক্তি আপনাকে অপমান করতে সাহস না পায়। অন্যের উপর ভরসা করে চলাটাই দুর্বলতা। অনেকেই এটা ভেবেই আপনাকে সর্বদা ছোট করতে থাকবে, প্রতি পদে পদে আপনাকে অবহেলা করতে থাকবে, আপনাকে গুরুত্বহীন ভাববে। নিজে কিছু করতে পারবেন এই বিশ্বাস মনের মধ্যে সবার আগে আনুন এবং তা করে দেখান। ক্ষমা করে মহৎ হওয়া ভালো, কিন্তু ওই ব্যক্তিকে দ্বিতীয়বার আর বিশ্বাস করা উচিত নয়। একটা বয়সে এসেই বোঝা যায় বাবা মা কেন শাসন করত। তখনই আমরা বুঝতে পারি বাবা মা কেন এখন আর শাসন করে না। কারণ বাবা মা জানে যত বেশি পরিস্থিতির সাথে ধাক্কা খাবো ততবারই কিছু না কিছু শিখব। জীবনের সেরা শিক্ষা হওয়া উচিত কাউকে অন্ধের মতো বিশ্বাস করে তার উপরে ভরসা করা উচিত নয়। কিছু মানুষ প্রথমে যা দেখায় পরে আর তা থাকে না। মানুষ পরিবর্তনশীল। ভবিষ্যৎ একটি মরীচিকা, হয়তোবা তা কখনোই দেখা হবে না। বর্তমানের চেয়ে সুন্দর সুযোগ আর কখনোই তুমি পাবে না। অল্পতেই যদি হও তুমি সন্তুষ্ট, তবে সফলতার সাথে দেখা হবেই তোমার। অতীতের স্বপ্ন, ভবিষ্যতের পিছুটান সবই হবে শেষ। জীবনটা আসলে এমনই, যা আছে তোমার সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, তোমার বর্তমান হোক না যেমনই। আজকাল আর মানুষের সাথে বেশি মিশুক হওয়া যায় না। মিশুক মানুষকে আমরা সহজ সরল হিসেবে জানি, এখন আমরা তাদের সম্পর্কে এমন চিন্তাই করি। আজকাল তাদের নিয়ে ভাবি মিশুক মানুষ ভীষণ সস্তা। বেশি মিশুক হওয়া যাবে না। যদি আপনি বেশি মিশুক হন, মূর্খ মানুষও ভাববে আপনি অনেক বেশি সস্তা। আমরা সবাই জানি ধাক্কা যত বড়ই হোক, এক ধাক্কায় কখনো কেউ ভেঙে পড়ে না, কিন্তু বারবার ধাক্কায় তো পাথরও ভেঙে পড়ে। আশেপাশের সকল মানুষ, আত্মীয় স্বজন যতই আঘাত করুক কষ্ট লাগে না, কিন্তু প্রিয়জনের দেওয়া আঘাত ভীষণ লাগে। অহংকারী কোনো নারীর কখনো কোনো পুরুষের সাথে সুন্দর সংসার হয় না, কারণ সে সংসার করবে না বিধায় পুরুষের কর্তৃত্ব পছন্দই করে না। এরা কোনো সম্পর্কে বিশ্বাসী নয়, বন্ধুত্বেও বিশ্বাসী নয়, শুধুমাত্র ফর্মালিটি রক্ষা করে কুশল বিনিময় করে যায়। বিয়ে করলে এমন একজনকে করুন যে আপনাকে চিন্তা মুক্ত রাখবে, আপনার জীবনের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিতে রাজি থাকবে, আপনার হক ঠিক মতো সে আদায় করবে, আপনার সাথে সৎ আচরণ করবে। এমন একজন ভালো মনের মানুষের সাথেই বিয়ে করুন। এমন কাউকে বিয়ে করবেন না যে আপনার জীবনটাকে নরকে পরিণত করতে পারে। যাও যাও, না হয় ঠকে গেলাম, ছোট্ট একটা জীবন কোনো না কোনোভাবে কেটে যাবে। অহংকারের কিছু নেই। সকালে একটা পেপারের দাম যেখানে 10 টাকা, বিকালে সেই পেপারের দাম কেজিতে 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যবধান। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, তাই কোনো কিছু নিয়ে অহংকারের কিছু নেই। তোমাকে বলছি, নারীর পিছনে না ছুটে কাজের পিছনে শ্রম দাও, তাতে তোমার নিজের অবস্থার উন্নতি হবে। নিজের কাজকে ভালোবাসো, জীবনে উন্নতি করতে পারবে। নিজের কাজকে ভালো না বেসে কোনো মেয়ের জীবনের সাথে নিজেকে ফাঁসিও না। নারীর মধ্যে সৃষ্টিকর্তা এমন একটি ক্ষমতা দিয়েছেন, একজন পুরুষ তার চরিত্রকে যতই লুকানোর চেষ্টা করুক, পুরুষটির শখের নারী তা সহজেই ধরে ফেলে। নারীটি শখের পুরুষের চরিত্র সম্পর্কে বুঝেও চুপচাপই সংসার করে।